বিএনপির সমর্থকেরা এতই ডরে আছে যে তারা একটা নতুন নেগেটিভ বানাইছে কানে আসিচ্ছে মাঝে মাঝে বিভিন্ন জায়গা থেকে সেটা আবার সরাইতেছেও এটা হইতেছে যে ইসলামপন্থী দল ক্ষমতা চাইলে পশ্চিমারা সেই সরকারকে মানবে না তারা বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না বাংলাদেশকে আফগানিস্তান ব্যানে দিবে যুদ্ধ লাগাবে ধ্বংস করিয়া দেবে এই তত্ত্ব নতুন না বিএনপির বাটপার শাখার প্রেসিডেন্ট আছে না বাটপার তারেক এই তত্ত্ব দিয়েছিল নির্বাচনের আগে শুনে আগে ক্যারিসমা করে মেকানিজম করে শিবির জিতলো শিবির জিতলো আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সংগঠন এটাকে মানবে না কেউ মানবে না এই নির্বাচন বাতিল হয়ে যাবে কারণ এটা গ্রহণযোগ্য না এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক ডাক্তির সাথে সাংঘর্ষিক নির্বাচন দাঁড়াতে পারে সবকইরা কিন্তু জিতলে কেউ মানবে না কোনো ছাত্র দল জিতলে মানবে সবাই মানবে বিনিয়ামিন জিতলে সবাই মেনে নেবে বাকির জিতলে মানবে কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি কত বড় এদের হিম্মত এরা বলে যে পাকিস্তানে পাকিস্তানি সাদিক কে ভোট দাও তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে আমাদের আমাদের অস্তিত্ব আমাদের জন্ম আমাদের স্বাধীনতা এসব বিষয়ে খেয়াল রাখতে হবে শুনেছেন এখন অনেকে কইবেন যে আপনি বাদ পার্কে কেন দেখাইতেছেন আপনার বিরত্বে ওই বাদ পার্ক তো পরিচিতি পাওয়া যাইতেছে ও বাটপার যদি বিএনপি ন্যারেটিভ মাস্টার হয় তাহলে আই কি এ বাটপার বিএনপি ন্যারেটিভ তৈরি করে আর বিএনপি বাকি সবাই সেটা তো তোমাকির মতো হাওড়ায় আগে মনে করতাম যে বিএনপি যা কইতে পারে না সেগুলাই বাটপার তারিখকে দিয়া কয় পরে দেখলাম যে আরে না বাটপারি আসলে ন্যারেটিভ তৈরি করে বিএনপি এ বাটপার সবচেয়ে বড় বুদ্ধিজীবী বিএনপি উই আগে ন্যারেটিভ তৈরি করে বিএনপি তারপরে বিএনপির অন্যগুলা কোটার বুদ্ধিজীবী সহ সবাই যেটা ফলো করে কি দুরবস্থা বিএনপি তো এই ডটটা যে ছড়াইতেছে বিএনপি এই ডটটা আসলে কেমন আসলে এটা সত্যিকারের ডর আমাদের ডরানো উচিত আসেন সেটা বুঝে দেখি এই ডটটা কোনো বিশ্লেষণ না এই ডটটা এটা শাসনের ভাষা আজকে আমি ডটটারে এই ডরের যে নেরেটিভ এর এর ভেঙ্গে চুরমার করে জয় বাংলা করে দেব রাষ্ট্র ধর্মে চলে না রাষ্ট্র চলে স্বার্থে আসেন আমরা এনা গভীরে যে বিষয়টা বুঝে দেখি কারণ এই যে ডর এই ডরটা অমূলক এবং এইটা একটা অবাস্তব ডর বিএনপি ফেরি করিচ্ছে আসেন আল্লাহ নামে শুরু করি ইন্টারন্যাশনাল পলিটিক্স বুঝতে হইলে প্রথমে যে থিওরিটা জানতে হবে তার নাম হইতেছে রিয়েলিজম বাংলা বাংলাতেও রিয়েলিজম কইতে পারেন এই চিন্তাধারা সবচেয়ে বড় তালে বড় ছিলেন হ্যান্স মর্গেন থাল উনি কোন পলিটিশিয়ান ছিলেন না কলে উনি একজন স্কলার ছিলেন বুদ্ধিজীবী ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পুরো বিশ্ব রাজনীতিকে বোঝার ভাষা উনি তৈরি করে দেন মর্গেন খুব সোজা একটা কথা কইছিলেন রাষ্ট্রের কোনো ধর্ম নাই রাষ্ট্রের কোনো আবেগ নাই রাষ্ট্রের আছে শুধু নিজের স্বার্থ রাষ্ট্র স্বার্থ এইটারে বলা হয় ন্যাশনাল ইন্টারেস্ট এটার মানে কি এটা মানে হইল এটা রাষ্ট্র ইসলামী হোক সেকুলার হোক সমাজতান্ত্রিক হোক সে আগে দেখে তিনটা মাত্র জিনিস মাত্র না কি দেখে এক নিজের ক্ষমতা দুই নিজের নিরাপত্তা তিন নিজের টিকা থাকা এই কথাটাকে আরো একদম গভীরে নিয়ে যান আরেকজন স্কলার নাম হইতেছে কেনেথ ওয়ার্লস ওয়ার্লস ছিলেন আর মতবাদের প্রতিষ্ঠাতা স্ট্রাকচারাল রিয়ালিজম বা নিও লিবার বা নিও রিয়ালিজম মেলা জটিল কথা কইতেছে আরে না এগুলা না জানলে তো দূর পাটাবি সবাই জানা রাখা ভালো আমি তো মিথ্যে না কই উৎসাহ আর আগ্রহ জাগানোর জন্য এটা বুঝানোর জন্য যে আমরা যা কই তা ব্যানে কই না এই এইগুলা কথার পিছিয়ে মেলা বড় মাথাওয়ালা তালে বড় আছে শুনতে কঠিন লাগলেও কথাটা খুবই সহজ স্ট্রাকচারাল রিয়ালিজমের বাংলা হইতেছে কাঠামোগত বাস্তববাদ আর নিও রিয়ালিজম এর বাংলা হইতেছে নব্য বাস্তববাদ এর মানে হইল এটা রাষ্ট্র যা চায় তা সবসময় করতে পারে না রাষ্ট্র আমাদের মত না আমি যা চাইলেই করতে পারলাম রাষ্ট্র সেটা করতে পারে না আমি চাইলে যা ইচ্ছা তাই করবে পারবো না আমি চাইলে করতে পারবো না যে আমরা সামরিক খাতে খরচ কমাবো অস্ত্র কিনবো না বামপন্থীরা কয় এই কথা কিন্তু দেখেন ইন্ডিয়া চাইলে আন্তর্জাতিক নদীর পানি বন্ধ করে দিতে পারি আন্তর্জাতিক আইন উপেক্ষে কই দেখ কারণ আন্তর্জাতিক আইন কোন সার্বভৌম পুলিশ না আইন না মানলে শাস্তি নাই আইন আছে কিন্তু শাস্তি ধর ক্ষমতাই নাই উজানে যে শক্তি তার হাতে সুইস আর শক্তির অসমতা আছে শক্তির অসমতা এক একতরফা সেখানে আইন নৈতিক উপদেশে পরিণত হয় এই বাস্তবতায় আমাদের বুঝাই দেয় আন্তর্জাতিক রাজনীতি ইচ্ছার জায়গা না এটা কাঠামোর জায়গা ফ্রেমের জায়গা আন্তর্জাতিক শক্তির কাঠামো ডলার আছে অস্ত্র আছে বাজার আছে জোট আছে। এই কাঠামোই ঠিক করে দেয় রাষ্ট্র কি করতে পারবে আর কি করতে পারবে না আপনি এমন একটা খেলায় নামেননি যেখানে নিয়ম নেওয়ার দরকার আপনি ঢুকিয়েছেন এমন এক খেলায় যেখানে নিয়ম লেখা আছে আগেই এখানে প্রশ্ন থাকে আপনি মেনবেন কি মেনবেন না প্রশ্ন থাকে না মেনলে আপনি টিকবেন কি না এই কারণে বহু ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে থাকে ভালোবাসায় না ধর্মের কারণেও না নৈতিক বিশ্বাসের জন্যেও না কাঠামোর বাইরে দাঁড়ালে যে অর্থনৈতিক সামরিক আর কূটনৈতিক শাস্তি আসে সেটা বহন করার ক্ষমতা না থাকার কারণে এটাই কাঠামোগত বাস্তববাদ বুঝেছ এইখানে কেউ বিশ্বাসঘাতক না কেউ একটাই প্রশ্ন কাজ করে কে টিকবে বা কে ভেঙে পড়বে আন্তর্জাতিক ইসলামী রাষ্ট্র পশ্চিমের সাথে বরাবর থাকে অ্যালাইন থাকে ভালোবাসায় না ধর্মের কারণে না কাঠামোর চাপে থাকে আর যে শুধু ইসলামী দেশগুলো মুসলিম দেশগুলো ইসলামপন্থীরা চাপে থাকে তা তাহলে না ধরেন সিলি ভেনিজুয়েলা কিউবা বা ইউক্রেন কি অপরাধ ছিল অপরাধ ছিল নিজের সিদ্ধান্ত নিজের আমার এটা ল্যাটিন আমেরিকার দেশ উনিশশো সত্তরের দশকে গণতান্ত্রিক নির্বাচিত সমাজতান্ত্রিক সরকার ছিল সালভাদর আয়েন্দে নাম এই সরকার আমেরিকার বিরুদ্ধে কোন ধর্মীয় যুদ্ধ ঘোষণা করেনি তারা শুধু বলছিল আমাদের অর্থনীতি আমাদের খনিজ সম্পদ আমাদের নীতি আমরা নিজেরা ঠিক করব। আজাদি এই সিদ্ধান্তের নামই সার্বভৌমত্ব মানে নিজের ভাগ্য নিজে নির্ধারণ করার অধিকার ফলাফল কি হইল সামরিক অভ্যুত্থান করাইলো সিআইএমেরিকা দীর্ঘ সৈর্য শাসন হইলো হাজার হাজার মানুষ গুম হইলো হত্যা হইলো ধর্মের জন্য তো না এটা ছিল নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার শাস্তি এইভাবে সিলি আমাদের শিকায় আজাদি চাইলে দাম দিতে হয় ইউক্রেনে যুদ্ধের কারণ কি তো না নিয়ন্ত্রণ ইউক্রেন আর রাশিয়া দুই দেশে তো খ্রিস্টান ঐতিহ্যের একই দেশের অংশ ছিল দুই দুইটাই কিছুদিন আগেও ভাষা সংস্কৃতি ইতিহাস অনেক জায়গায় কাছাকাছি নিজেদের মধ্যে বিয়াশাদিও হয় তাহলে যুদ্ধ কেন কারণ ইউক্রেন বলছিল আমাদের নিজেদের ভবিষ্যৎ আমরা নিজেরা ঠিক করব। কার ছায় থাকবো সেটা আমরা যোগ আর যুদ্ধ এই যে নিজের সিদ্ধান্ত নিতে চাওয়া সিদ্ধান্ত কারণ জিও পলিটিক্স এর সমস্যা ধর্ম না আসলে নিয়ন্ত্রণ হারানো এই ইউক্রেনের উদাহরণটা খুব গুরুত্বপূর্ণ কারণ এটাই প্রমাণ করে যে যুদ্ধ হয় ক্ষমতার জন্য ধর্ম তার অজুহাত মাত্র আচ্ছা এইবারে আসেন কে শত্রু কে রাষ্ট্রের এটা কে ঠিক করে এটা একটু বুঝে দেখি এই প্রশ্নটার একাডেমিক উত্তর দিচ্ছেন স্টিফেন ওয়াল্ট আন্তর্জাতিক সম্পর্কের একজন খুবই গুরুত্বপূর্ণ স্কলার কিন্তু উনি বলেন যে রাষ্ট্র শত্রু বানায় থ্রেড পারসেপশন দিয়া থ্রেড পারসেপশন মানে কি মানে আপনি কি বিশ্বাস করেন সেটা না করলে আপনি কি করছেন সেটাই আসল এই কারণে ইরান শত্রু কিন্তু সৌদি আরব বন্ধু দুটাই মুসলিম রাষ্ট্র কিউবা শত্রু কিন্তু ভিয়েতনাম বন্ধু দুটাই সমাজতান্ত্রিক রাষ্ট্র ধর্ম না আদর্শ না আচরণই আসলে বিচার্য তাইলে আমরা কি এই সিস্টেমের মধ্যে জিলো পলিটিক্স এর বাস্তবতা মাইনে নিব আমরা আমাদের আজাদি আমরা আমাদের নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবো না এখন এই আসল প্রশ্নটা আসে এই সিস্টেম যেটা আমি এতক্ষণ ব্যাখ্যা করলাম ডলার বাজার জোট এই শক্তির কাঠামো এইটা কি ভাগ্যের মতো মাইনে নিতে হবে উত্তরটা হইল না বড় কইডা লিখে দেন এডিটেশন না সাউন্ড দিবেন কিন্তু এই না কোন হিরোইক সিনেমার ডায়লগ না

মানে আজাদি আছেন সেগুলো দেখি এক নাম্বার এক তরফা নির্ভরতা ভাঙা মানে ডিপেন্ডেন্সি ব্রেক করা যে রাষ্ট্র একটাই শক্তির উপরে জুইলে থাকে সে আজাদ না সে জিমনি বাংলাদেশের আজাদির প্রথম শর্ত হইল এক দেশ এক বাজার এক জোটের উপরে জীবন মরণ নির্ভরতা কমানো এটা আদর্শ না এটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি আপনি ইউরোপে রপ্তানি করবেন আপনি এশিয়াতে করবেন আপনি আমেরিকার সাথে থাকবেন আপনি মধ্যপ্রাচ্যে থাকবেন আপনি আফ্রিকায় থাকবেন আপনি ল্যাটিন আমেরিকায় থাকবেন সব রাষ্ট্রের সাথে আপনি বন্ধুত্ব থাকবে ব্যয় না থাকবে বাণিজ্য থাকবে যে রাষ্ট্রে বিকল্প আছে তার সাথে কেউ হুমকির ভাষায় কথা বলে না দুই নাম্বার সামরিক শক্তি না কৌশলগত খরচ বাড়ানো আমরা তো সুপার পাওয়ার হইতে পারবো না এই স্বপ্ন তো আমাদের নাই কিন্তু আমাদের রাষ্ট্রের নিরাপত্তা লাগবে আমরা এমন একটা রাষ্ট্র হইতে পারি যাকে আঘাত করলে খরচা বেশি পড়ে কাঠারা বেশি দিতে হয় সরাসরি যুদ্ধ না ধরেন আমাদের সাইবার সক্ষমতা যদি আমরা বাড়াই আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তির জন্য যদি আমরা প্রয়োজনীয় ভূমিকা রাখি তাইলে আমাদের অপরিহার্যতা বাড়বে এগুলো দিয়ে রাষ্ট্র নিজের দাম বাড়ায় আমি অনেক আগে থেকে কইতেছি বাংলাদেশ সেনাবাহিনীর একটা সাইবার ব্রিগেড করেন ওয়াকারানন্দ প্রভুপাত আছে কেমনে দুর্বৃত্ত জেনারেলদের সুরক্ষা দেওয়া যায় কেমনে বাংলাদেশের নিরাপত্তা বৃদ্ধি করা যায় তার কোনো চিন্তা নাই আমাদের একটা নিরাপত্তা উপদেষ্টা আছে এই নিয়ে আছে কিনা কে জানে আল্লাহ জানে নিরাপত্তার ব্যাপারে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা কিন্তু এটা না যে আপনি নৈতিক কিনা আপনি ঠিকঠাক কাজ করতেছেন কিনা প্রশ্নটা হইতেছে আপনাকে যদি অস্থিতিশীল করে আপনাকে যদি কেউ আক্রমণ করে আপনাকে যদি কেউ আঘাত করে তাইলে ওর ক্ষতি কত যে যে আঘাতটা করবে বুঝলি চাও এইটারে করে এই ডেটারেন্ট আমার তুমি গলা পর্যন্ত ডুবাইতে পারবা আমি মানি কিন্তু তোমারে আমি কম পর্যন্ত নামাইতে পারবো এইটা যদি বুঝে যায় তাইলে আমার কাছে আসবে না তিন নাম্বার হইতেছে আভ্যন্তরীণ ইনসাফ এইটা হইতেছে আন্তর্জাতিক ঢাল সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাষ্ট্র নিজের নাগরিককে চাপে রাখে তার উপরে চাপ দিতে বাইরের শক্তির কষ্ট লাগে না ইরানে দেখতেছেন না ট্রাম্প এখন হুমকি দিতেছে এই পরিস্থিতি হইতো না যদি না তার ইরানের নিজের নাগরিকেরাই নিজের সরকারের উপরে বিলা হইতো যেই রাষ্ট্রে নাগরিকেরা রাষ্ট্রকে নিজের মনে করে সেই রাষ্ট্র ভাঙতে গেলে শক্তিরাও দ্বিধায় পড়ে ইনসাফ কি শুধু নৈতিক বিষয় না ইনসাফ হইল জিও পলিটিক্যাল অ্যাসেট চার নাম্বার হইতেছে যুদ্ধে জেতা আন্তর্জাতিক রাজনীতিতে যে আগে নিজের গল্প বলে সে অনেক আগে অর্ধেক যুদ্ধ জিতে যায় বাংলাদেশের এলিট মুসলমানদের দেখলে মনে হয় ওরা মনে করে যে আমরা মুসলমান এটা আমাদের বিপদ আর এর সর্বনাশ এটা তো আমাদের ন্যারেটিভ না এটা বাংলাদেশের ন্যারেটিভ নাই না ন্যারেটিভ আমাদের শত্রু ন্যারেটিভ আমাদের ন্যারেটিভ হলো আমরা একটা নাগরিক রাষ্ট্র সেখানে ধর্ম বিশ্বাস ব্যক্তিগত আর রাষ্ট্রের সিদ্ধান্ত আসে জনগণের ইনসাব থেকে এই ভাষা ওয়াশিংটন বোঝে ব্রাসেলস বোঝে বেজিং বোঝে ইন্ডিয়াও বোঝে কারণ রাষ্ট্র কথা বলে স্বার্থের ভাষায় তাই শেষ কথা আমরা এই সিস্টেম মাইনা নিতে বাধ্য এই কথাটা অর্ধেক সত্য পুরা সত্যটা হইলো আমরা বোকা হইলে মাইনা নিতে বাধ্য আর বুদ্ধিমান হইলে এই সিস্টেমের ভেতরে মাথা স্কলাররা আমাদের শিখাইছেন যে রাষ্ট্র আবেগে চলে না স্কলাররা আমাদের এটাও দেখাইছেন যা কাঠামো চাপ দেয় কিন্তু সিদ্ধান্তের জায়গা রেখা দেয় সিলিয়া আমাদের সতর্ক করে ইউক্রেন আমাদের সাবধান করে আর বাংলাদেশ আমাদেরকে শেখায় ইনসাফ ছাড়া আজাদি নাই আর আজাদি ছাড়া সম্মান নাই বিদেশি রাষ্ট্র আমাদের আজাদি দেবে না কিন্তু নিতে বাধাও দিতে পারবে না যদি আমরা নিজেরাই নিজেদের প্রতি ইনসাফ করি এটাই আসল লড়াই এটাই আসল আজাদি আজাদি মানেটা আসলে কি আজাদি কোনো বিমূর্ত শব্দ না আজাদি কোনো পতাকার নাম না আজাদি কোনো সরকার বদলের স্লোগানও না আজাদি মানে আমার জাগতিক জীবনে আমার নিজের স্বাধীন অস্তিত্ব আমাকে কারো ইচ্ছায় জীবন চালাইতে হবে না আমাকে কারো শঙ্কায় জীবন সাজাতে হবে না আমাকে নিরাপত্তার জন্য প্রতিদিন শঙ্কিত থাকতে হবে না আমাকে অনিশ্চয়তা করবে না আমাকে সম্মান বা মর্যাদা নিয়ে দুশ্চিন্তা করতে হবে সেটা আমাকে হওয়ার রাস্তা খুলে দেবে রাষ্ট্র এটাই আজাদি আজাদি আসে কোথায় থেকে ওয়াশিংটন থেকে না মস্কো থেকে না বেজিং থেকে না ইন্ডিয়া থেকে না আজাদি আসে ইনসাফ থেকে ইনসাফ মানে আইন সবার জন্য এক ক্ষমতা কারো ঢাল না রাষ্ট্র নাগরিকের শত্রু না ইনসাফ ছাড়া আজাদি মানে নৈ রাজ্য আজাদি ছাড়া ইনসাফ মানে কাগজের কথা শুধু কালি আমরা ইনসাফ চাই কারণ আমরা আজাদি চাই আর ইনসাফ থেকেই আসে আজাদি এই দাবি কোনো ইসলাম পন্থী দাবি না এই দাবি কোনো সেকুলার পন্থীও দাবি না এই দাবি মানুষের দাবি এভাবেই হাদি আবু সাইদ মুগ্ধরা দুই হাজার জুলাইয়ের বর্ষা বিপ্লবে আমাদেরকে শেখাইছে ইনসাফ থেকে আসেই آزادی انقلاب زندہ باد